একজন ব্যক্তির জন্য নারী বা পুরুষ যেই হোক না কেন তার জন্য মানুষ হওয়ার ভালো হওয়ার জন্য যতগুলো মাধ্যম আছে তার মধ্যে শর্টকাট সবচেয়ে কম সময় অল্প সময়ে ভালো হওয়ার একটা অন্যতম পদ্ধতি হলো সাদাকা পাপমোচনের দ্রুত দুইটা পদ্ধতি আছে এবং আল্লাহ রাব্বুল আলমিন এই দুইটাকেই অগ্রাধিকার দিয়েছেন বেশি এক নম্বরে বলেছেন সাদাকা দুই নম্বরে বলেছেন নফল সিয়াম হাদিসগুলো এবং কোরানের আয়াতগুলো অনুবাদ করলে মনে হয় যে সিয়ামটা আর সাদা কাটার বিধান আল্লাহ দিয়েছেন মানুষকে ক্ষমা করার জন্যই অনুবাদ করলে মনে হয় মানুষকে ক্ষমা করার জন্যই এই দুইটা জিনিস দিয়েছেন সাদাকা এবং সিয়াম আল্লা বলছেন কুল ইয়া ইবাদী আল্লাহ দিন আশরাফ ওয়ালা আন ফুসেহিম হে মোহাম্মদ সাল্লাহসাললাম আপনি বলুন আমার বান্দাদেরকে আমি বলছি হে আমার বান্দারা যারা নিজের আত্মার উপরে জুলুম করেছো লা তুমি রাহমাতিল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া নিশ্চয় আল্লাহ নিশ্চয় আল্লাহ যাবতীয় পাপকে ক্ষমা করে থাকেন এখানে তো বলে দিলে সব পাপ ক্ষমা করবেন এরপরে আবার শব্দটি এসেছে জামিয়া যত পাপই করুক না কেন ক্ষমা চাইলে সবই ক্ষমা করে দেব তবে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাইতে হবে হ্যাঁ আপনি এক সময় সাদা করতে চাইবেন কিন্তু তখন টাইম থাকবে না তখন টাইম থাকবে না তখন আপনি বুঝতে পারবেন সাদাকার পাওয়ার কত এখন তো পাওয়ারটা বুঝতে পারেন না আপনি পাওয়ারটা কি বুঝেন পাওয়ার বুঝেন না সাদাটা কতটা পাওয়ারফুল একদিন বুঝবেন আপনি সাদাকা কা কত পাওয়ারফুল একদিন বুঝবেন আপনি কোন দিন যেদিন ধরবেন মালাকুল মাউথ এইভাবে জাপটে ধরে যখন অন্তরটা বের করে নিবেন তখন বুঝবেন সাদাকার পাওয়ার কত আল্লাহ বলছেন সোরা মুনাফিক দশ নম্বর আয়াত ওয়া ফেকুমিম্মা না কুমিম কবলে আইয়া দিয়া আমি যা দান করেছি তোমাদেরকে তার থেকেই তোমরা খরচ করো দান করো মৃত্যু আসার পূর্বেই মরণ আসার পূর্বেই যখন ধরবে তখন বলবে কি রব্বিলা উল্লাহরদানি ইলা আলীন করিম আল্লাহ একটু সময় দাও আল্লাহ একটু সময় দাও একটু সময় দাও ফার্স্ট সদদাকা তাহলেই সাতকা করবো ওয়াকুম মিনা সলেহীন এবং আমি সলেহীনদের অন্তর্ভুক্ত হইলাম যখন ধরে টান দিচ্ছে মালাকুল মাউত হাদিসে আসছে এমন জোরে জাপটে ধরে ও আসতে চায় না ভিতরে বের হতে চায় না প্রত্যেকটা শিরা উপশিরায় আত্মাটা দৌড়াতে একদিক থেকে আর একদিক আর একদিক থেকে আর একদিক দৌড়াতে থাকে ও ধরা দিতে চায় না কিন্তু যখন ধরবেন মালাকুল মা ধরে টেনে বের করবেন শরীরের যতগুলো গ্রন্থি রোগ আছে সবগুলো পটপট করে ছিঁড়ে যায় ধরা মাত্র টেনে বের করেন বের হয়ে মানে টেনে বের করেন তখন এই দিক এই দিক এই দিক চোখগুলো বড়ো বড়ো করে খুব ছটফট করে তখন ছেলে মেয়ে বলে একটু শরবত দাও একটু শরবত দেয় শরবত খাতে চাচ্ছে শরবত খাওয়ার টাইম আছে আর ও বলছে রব্বি লাউলা করিম আল্লাহ একটু সময় দাও না একটু সময় দাও না আমি সাদাকা করব ও হজ করতে চায় না কেন সিয়াম পালন করতে চায় না কেন বলতে পারতো না আহুজা আমি হজ করবো আল্লাহ একটু সময় দাও আমি তো হস করিনি আমি সিয়াম পালন করবো একটু সময় দাও আমি সালাপ পড়বো একটু সময় দাও সালাপ পড়ে ক্ষমা চাইবো যে না সিয়াম পালন করতে হলে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত টাইম লাগে সালাদ পড়তে চাইলে অজু করার পরে রুকু সেজদা করে তাসাহুদ পরে সালাম ফেরানোর পরে সালাত হয় সময় লাগে কিন্তু সাদাকা এমন জিনিস সময় লাগে না একটু সময় এই আবদুল্লাহ তো ওই যে দশ কাটা জমি আছে তুমি মসজিদে দিয়ে দিও কয় সেকেন্ড লাগলো তিন সেকেন্ড চার সেকেন্ড এতটুকু সময় আল্লাহ না নাও তখন বুঝবেন সাদাকা কত পাওয়ারফুল দান যদি দেওয়া থাকে আপনার দান যদি করা থাকে আপনার আপনাকে ধরা লাগবে না আপনার আত্মা মালাগুল নাও ধরবে না ধরার সাহসই পাবে না সাহস পাবে না মানে ওই সময় সাদাকার কথা মনে পড়ে কেন সাদাকা যত শর্ট টাইমে দেওয়া যায় সাদাকার মাধ্যমে যত শর্ট টাইমে মাপ পাওয়া যায় অন্য কোনো এবাদতে এতটাই মাপ পাওয়া যায় না আমি হাদিস অনুবাদ করব এখানে একটা হাদিস আছে আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাম বলছেন দেখেন যদি আপনার আত্মাটা প্রশান্ত হয় আত্মাটা যদি ইমানই আত্মা হয় মালাকুল মাউত আসার আগে আল্লাহ বলবেন হে প্রশান্ত আত্মা আল্লাহ ডাক দিয়ে বলবেন আমি আপনাকে কিভাবে বুঝাই এটা আল্লাহ ডাক দিয়ে বলবেন ইয়া আয়া তোহান নাফসুল মুতমাইন্না হে প্রশান্ত আত্মা ইরজিয়েলা রব্বী কে তুমি ফিরে আস তোমার রবের দিকে আল্লার পক্ষ থেকে আত্মা রেসেলো আর রুহ মিন আম্রে রব্বী আত্মাটা হল আল্লাহর নির্দেশ আত্মা হল আল্লার নির্দেশ ওইটা নির্দেশ দিয়ে ঢুকিয়ে দিয়েছিলেন ভিতরে এখন নির্দেশ দিচ্ছেন ইর তু ফিরে আসো এলা রব তোমার রবের দিকে র জইয়াতাম্মার জইয়া তুমিও সন্তুষ্ট আল্লাহর প্রতি আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট ফাদুখলি ফে বা দে হে আত্মা প্রশান্ত আত্মা তুমি আমার নেক বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হও ওয়াদুখলে জান্নাতি তুমি আমার জান্নাতে প্রবেশ করো আমি আপনাকে কিভাবে বোঝাবো এ আত্মা যে ব্যক্তি ইমানই আত্মা থাকবে ধরা তো দূরের কথা আল্লাহ নবী বলছেন মালাকুল মাউত আসলেই মালাকুল মাউত আসলেই তার হাতে আত্মাটা চলে যাবে অনুরূপ যেমন ভাবে গ্লাসে পানি ছিল অল্প একটু আল্লাহ নবী গ্লাস হাত দিয়ে দেখা দিলেন এই দেখো এই দেখো পানিটা পড়তে কতটুকু সময় লাগলো পানিটা পড়তে কতটুকু সময় লাগলো একটুকু যেমন সময় লাগলো না এক সেকেন্ডও সময় লাগেনি এই গ্লাসের তলায় একটু পানি থাকে দেখবেন আল্লা নবী দেখা দিচ্ছেন গ্লাসের তলায় একটু পানি থাকে এই পানিটুকু গ্লাস করলে পানিটা চট করে পড়ে যায় ঠিক আত্মা কথা বলা মাত্রই আত্মাটা মালাকুল মালাকুলমতের হাতে চলে আসে এর নাম প্রশান্ত আত্মা সাদাকা করবেন না দেখেন মিল আছে হাদিসের সাথে চোদ্দশো উনিশ নম্বর হাদিস সহি বুখারি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম বলছেন একদিন এক সাহাবি আল্লাহ নবীকে বলেন আল্লাহ নবী বলুন তো আইয়ু আজরা বলুন তো কোন সাদাকা আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ বেশি নেকি হয় কোন সাদাকা করলে বেশি নেকি হয় কোন সাদাকা করলে বেশি নেকি হয় তো আল্লাহ নবী মুহাম্মদ বলছেন আলাইহি ওয়াসাল্লাম বলেন আন তাসাত্তাকা ওয়া আনতা সহীহুন সহীহুন তাখশাল ফাকরা তা'মুল গিনা তুমি তখন সাদাকা করবে যখন তুমি সুস্থ সবল মানুষ তখন আঁকা করবে তখন সুস্থ সবল মানুষ ভয় করো মনে হয় আগামী মাসে কিছু থাকবে না টাকা পয়সা মানে শেষই হয়ে যায় কিনা সামনে মাসটা চলবে কি করে এই অবস্থার আর মনে করো যে কিছু টাকা পয়সা থাকলে মনে ভালো হতো এই মুহূর্তে যে দানটা তুমি করবে আল্লাহর কাছে এই সাত কাটা হলে সবচেয়ে বড় সাদা তবে তুমহিল বালাগাতিল ইদা তবে সাত কাজ করবে কাল করবে এই কালকে করব। পরে করব। হজ থেকে এসে করব। আগামী বছর করব। না মেয়েটার বিয়ে দিয়ে দিই এই করতে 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 যখন আত্মাটা হুলকুমে চলে আসবে ওই পর্যন্ত বিলম্ব করো না আত্মাটা চলে যখন আসবে যখন বের করে নিতে চাই মালাতুল মাউ তখন বলবেন সাদাকা দেব হবে না কাজ হাদিসের সাথে মিল রয়েছে সাদাকা দিলে সাদাকা দিলে পাপ তো মাপ হবে হবে মৃত্যুর কষ্টটা দূর হয়ে যাবে পাপ তো দূর হবে হবে আপনি কত পাপ করেছেন কত পাপ করেছেন পাপ দূর হবে না মানে সাদা করলে দূর হবেই আল্লাহ মোহাম্মদ সাল্লাহাম বলছেন ছয়শো চোদ্দ নম্বর হাদিস তবে পবিত্র জিনিস দিতে হবে কিন্তু কি জিনিস দিতে হবে পবিত্র প্রতারণার অর্থ দিলে হবে না দুর্নীতির অর্থ দিলে হবে না চুরির অর্থ দিলে হবে না শ্বশুরের টাকা দিলে হবে না নবী মোহাম্মদ সল্লু আলাইসালাম বলছেন এত পাওয়ারফুল সাদাকা এত পাওয়ারফুল জিনিস আগুনকে যেমন পানি নিভিয়ে ফেলে আগুনকে যেমন পানি নিভিয়ে ফেলে আগুনকে যেমন পানি নিভিয়ে ফেলে সাদা কাওয়া মাত্রই সমস্ত পাপ ধ্বংস হয়ে যায় কত কাপ করেছেন আপনি সবই ধ্বংস হয়ে যাবে সাদাকাই পারে পাপকে দ্রুত ধ্বংস করতে আল্লানবী সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না সদাকাতালা তথ্যেও হাররাল তবুলি স হেবি হা সাতশো নম্বর হাদিস তাবরানি গাবীরের মধ্যে আসছে আল্লাহ রসুল বলছেন যে সাদাকা কা কবরে প্রজ্বলিত আগুন ধপ করে নিয়ে পিতা পিতামারা গেছে কবরে দাও দাও করে আগুন জ্বলছে আপনি একটু হিসাব করবেন আপনি সাদাকা দেন বাপ মা হবেই কবরের আগুন নিভে যাবে এতে কোনো সন্দেহ নেই কিয়ামতের মাঠেও উপকার করবে সাদাকা আল্লাহ রাসুল বলেছেন তিন হাজার তিনশো দশ নম্বর হদেশ সহিব নিহিববাং না সদাকাতা লিকুন্লিম রিনভি জিল্লে সদাকাতে এই হাততাইউক দাবাই না নাস পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা হবে একটা দিন একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা আল্লাহ নবী বলছেন মাথা থেকে সূর্যের দূরত্ব থাকবে কতটুকু কোন হাদিসে এক মাইল আসছে আর সাহাবিরা বলছেন চোখ থেকে চোখের ভুর দূরত্ব যতটুকু মাথা থেকে সূর্যের দূরত্ব হবে ততটুকু টিকতে পারবে আল্লাহ রাসুল বললেন যে ব্যক্তি সাদাকা দিবে যদি সাদাকা থাকে যদি সাদাকা থাকে আল্লাহ রাবুল আলমিন তাকে বাঁচিয়ে দিবেন সারা ক্ষণ সাদা তার মাথার উপরের থেকে তাকে সায়াদান করবে সারাক্ষণ যতক্ষণ বিচার না হবে মানুষের মধ্যে ততক্ষণ সাদা সায়াদান করবে আপনি কাট গলায়। আপনি আবার কাঠগড়ায় কেউ নেই এই হাদিসটা এতই গুরুত্বপূর্ণ চোদ্দোশো তেরো নম্বর হাদিস আলময় বলছেন ভাই এঞ্জুর রজৌল ইলায় আমি নে গিয়ে ফালাইয়ারা যাহার নাম কাঠগড়ায় দাঁড়িয়ে যা ডানে তাকাবে তো যাহার নাম দাউ করে জ্বলছে বামে তাকাবে তো জাহান্নাম দাউ দাউ করে চলছে সামনে তাকাবে তো দেখতে পাবেন মহান রব্বোলা আলামিন লাইসা বাই নাহু বাই নাহু তার জমান কোনো দোহাসি নেই ওখানে পেশকার নেই ওখানে উকিল নেই মুহুরি নেই কেউ নেই বিচার হচ্ছে আমূত অবস্থায় আল্লাহর সঙ্গে কথা বলে বিচার হচ্ছে যেই গলায় দাঁড়াবে সেই বাঁচতে পারবে না আল্লার নবী তখনই বলছেন এই হাদিস বলেই বলছেন তাকুন না আর অলৌশিকাম্রাতিন সাহাবিরা সাহাবিরা এক টুকরা খেজুর আল্লাহকে দিয়ে হলেও এক টুকরা খেজুর আল্লাহকে দিয়ে হলেও তোমরা এই অবস্থা থেকে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো ওয়াইল্লা তোমাদের কেউ যদি এক টুকরা খেজুর না পায় তবি কালেমাতিন তৈয়ে বা তাহলে একটা ভালো কথা বলে মানুষকে সাদাকা করো তবুও তোমরা এই অবস্থা থেকে বাঁচার চেষ্টা করো কি বুঝাবো আপনাকে এক টুকরা খেজুর কিছু মনে হল না রিকশাওয়ালা বলছেন এই সূর্যের তাপ থেকে আমি বাঁচবো কি করে আমি তো এক টাকা দুই টাকা সাদাকা করি না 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 ভুল আল্লাহ রাসুল সাল্লাল্লাহ ওয়া আল্লাহসাল্লাম বলছেন মান্তা সাদা কাদলে তামরাতিন চোদ্দোশো দশ নম্বর হাদিস যে ব্যক্তি এক টুকরা খেজুর দান করবে এক টুকরা মিন কাসমিন তই এবিন পবিত্র রুজি থেকে ফা লা ভাইয়া তা কাব্বল্লভ আমি আল্লাহ রব্বুল আলমিন এক টুকরা খেজুরকে তার ডান হাত দিয়ে কবুল আল্লাহ এই এক টুকরা খেজুরকে বাড়াতে থাকেন বাড়াতে থাকেন বৃদ্ধি করতে থাকেন যেমন তোমরা উটের বাচ্চাকে বড় করো হাতটা কৌ মিসাল জামাল অবশেষে আল্লাহ রব্বুল আলামিন এক টুকরা খেজুরকে বিশাল হিমালয় পাহাড়ের মতো বড় করে দেন নিরাশ হওয়ার কিছু নেই একশো নম্বর হাদিস তাবরানী কাবিরের আল্লাহ রাসূল বলছেন আমি জানি না হাদিসটা কোনো শুনেছেন কি না মান কেয়ানত লাহু হাসানা কেয়ামতের মাঠে যার একটা নেকি টিকে যাবে একটা নেকি কিয়ামতের মাঠে যার একটা নেকি টিকে যাবে দাহলাল জান্নাত জান্নাত বোঝে আমি জানিনা এই হাদিস শুনেছেন কি না আল্লাহ নবী মোহাম্মদ সাল্লাল্লা আল্লাসাল্লাম বলছেন মান তকবিলাত লাহু হাসানা পাঁচশো তিরানব্বই নম্বর হাদিস আল আদাবুল মুফর ইমাম বুখারির গ্রন্থ মান হাসানা যার একটা গ্রহণ গ্রহণযোগ্য হবে একটা যোগ্য হবে আপনি নেকিকে হালকা মনে করেন কেন এক নেকি হলেও আপনি চেষ্টা করুন চেষ্টা করুন অর্জন করার যখন আপনি জাহান্নাম পার হয়ে জান্নাতে যাবেন না আপনার কাছে সবই আছে কাগজ আছে পাসপোর্ট আছে ভিসা আল্লাহ নবী বলতে চাইলেন সাদাকাটা যেন ভিসা ভিসা আছে তো যেতে পারবেন মনে হচ্ছে এটা আস সাদাকাতু বুরহান আসসালাত নূর নূর তো সাথে আছে চট করে পার হতে পারবেন আপনি কিন্তু ভিসা আস সাদাকাতু বুরহান সাদাকা হলো ভিসা জাহান্নামের দারে গেলেই আপনাকে সিলটা মেরে দিবে এক পলকে আপনি সাত জাহান্নাম পার হয়ে জান্নাত চলে যাবেন 100 আঠারো পৃষ্ঠা সহি মুসলিম প্রথম খণ্ডের আমি বুঝাতে চাইলাম সাদাকা দিয়ে মানুষ হওয়ার চেষ্টা করুন সালা আদায় করার চেষ্টা করুন পাপ ছেড়ে দিয়ে আল্লাহ তুমি আমাদের কবুল করো আল্লাহ